নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 16ই জ্যৈষ্ঠ 31শে মে শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই জ্যৈষ্ঠ, আজ 31শে মে, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই জ্যৈষ্ঠ 31শে মে শনিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:14, শনিবার পঞ্চমী রাত্রি 12:35, পুষ্যা নক্ষত্র রাত্রি 1:33, বৃদ্ধিযোগ দিবা 3:15, ববকরণ দিবা 1:03 গতে বালবকরণ, রাত্রি 12:35 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই জ্যৈষ্ঠ 31শে মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, আর বৃষে অবস্থান করছে রবি বুধ, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, আর আজকে কেতু অবস্থান করছে যথাক্রমে সিংহে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 16ই জ্যৈষ্ঠ 31শে মে আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে তাদের রাশির নবমে চন্দ্র আর মঙ্গলের অবস্থান তাদের আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির চূড়ায় নিয়ে যাবে। নানা ক্ষেত্র থেকে প্রভূত অর্থের আগমন ঘটবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি কর্মজীবনে উন্নতি ঘটাতে পারবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতার আগমন ঘটবে। শত্রুতার কারণে আপনার কর্মক্ষেত্রে নানা ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার গৃহের মধ্যে কোনো শত্রু, কোনো খারাপ মানুষের আগমন করতে পারে, যারা আপনার নানা দিক থেকে ক্ষতি সাধন করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা 16217, 16217, 16217। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করলেও আপনার মানসিক অস্থিরতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এতে অবশ্যই আপনাকে চাপে থাকতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির ঠিক পঞ্চমে শনি আর শুক্রের শনির অবস্থান আপনার সন্তানের দিক থেকে অতি সৌভাগ্যজনক। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, তার কর্মজীবনের সাফল্য যোগ আছে, তার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে আজকের দিনে শুক্রের রাশি পরিবর্তন আপনার মনের মধ্যে সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে বৃশ্চিক রাশি। তবে সপ্তমে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য আপনি আশা করতেই পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আরও প্রগাঢ় হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনার জীবনে নানা দিক থেকে উন্নতির চূড়ায় পৌঁছানোর পথে প্রতিবন্ধকতা আনতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের জন্যে আপনি গর্ব উপভোগ করতেই পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, আনন্দ, শান্তি ও স্বস্তি আসবেই আসবে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি নিজেকে অবশ্যই কর্মজীবনে আরও বেশি আত্মনিয়োগ করুন, এতে আপনার উন্নতি হবেই হবে। এছাড়া আরও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে এক বা একাধিক সূত্র থেকে প্রভূত আয়ের সুযোগ আপনি পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার অপর একটি সংখ্যা 16247, 16247, 16247, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত আরও ভালো ধরনের কোনো লটারি জেতার সুযোগ পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 31শে মে, আজ 16ই জ্যৈষ্ঠ, আজ শুক্রবারে শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।